মৌমাছি মৌমাছি কোথায় যাও নাচি নাচি, দাঁড়াও না একবার ভাই, ওই ফুল ফুটে বনে যাই মধু আহরণে দাঁড়াবার সময় তো নাই। কবিতার এই দুই লাইন থেকে ধারণা করা যায় মৌমাছি কতটা কর্মঠ। শুধু তাই নয়, এই পতঙ্গটি যেভাবে নিয়ম মেনে দলবদ্ধ হয়ে কাজ করে তা অবাক করার মতো। একটি কারখানায় যেমন শ্রমিকদের আলাদা আলাদা দায়িত্ব থাকে, মৌমাছির ক্ষেত্রেও ঠিক তেমন। কেউ নার্সের ভূমিকায় বাচ্চাদের যত্ন নেয়, কেউ বা পরিচ্ছন্নতা কর্মী হয়ে মৌচাক পরিষ্কার রাখে, অন্যরা মধু তৈরি করে আর পরাগায়নে ভূমিকা রাখে। আর তাদের এসব কাজ তদারকিতে কোনো সুপারভাইজার লাগে না। নিজেদের বরাদ্দ কাজে তারা ভীষণ দায়িত্বশীল। প্রকৃতির ভারসাম্য রক্ষায় এক বিশাল নির্ভরতা রয়েছে এই পতঙ্গের উপর। কখনো যদি মৌমাছি বিলুপ্ত হয়ে পড়ে, তাহলে মানুষসহ পুরো প্রাণীকুল নিঃশেষ হয়ে যেতে পারে। পরিবেশে মৌমাছির এই গুরুত্বপূর্ণ ভূমিকার কারণে প্রতি বছর 20শে মে বিশ্ব মৌমাছি দিবস পালন করা হয়। আমাদের গার্ডেনে মৌমাছি সারাদিন এক ফুল ও ফুল করে ঘুরে বেড়ায়, দেখতে খুবই ভালো লাগে। মৌমাছি দেখার চেয়ে ভালো লাগে তার মধু খেতে।